আসলে কি জানেন তো মেসোমশাই, এই জুন গুহ ভদ্রমহিলাটি না, ভদ্রমহিলা বলছি কেন, মহিলাটি ভীষণ হঠকারী এবং নির্বোধ। আরে এসব জিনিস একটু খোঁজখবর নিয়ে করতে পারে বাবা। ভেবেছিল আমি বোধহয় লন্ডন চলে গেছি, সিঙ্গাপুর, 3.5 ঘন্টা ফ্লাইট টাইম। হ্যাঁ, সত্যি সত্যি লন্ডন চলে যেতে পারতাম, তাহলে হয়তো আপনি জিতে গেলেও জিতে যেতে পারতেন।
রোহিত, আমার মনে হয় ঈশ্বর আছেন, জানো, ঈশ্বর আছেন, অলোককে সব তিনি দেখেন। আর যদি বৌমার কিছু হয়ে যেত তাহলে আমার ধারণা পৃথিবীটা একেবারে ভূমিকম্পে শেষ হয়ে যেত।
মেসোমশাই, আমি না একটা প্রশ্নের ঠিক উত্তর পাচ্ছি না।
হ্যাঁ
আপনার নতুন পুত্রবধূ, উনি আর তাড়াহুড়ো করতে গেলেন কেন?
হ্যাঁ,
হ্যাঁ, মানে উনি তো জানতেন, সবাই তো জানতো যে আমি চলে যাব। আরও যদি কয়েকটা দিন ওয়েট করতেন না উনি, তাহলে ওনার মনোবাসনা পূর্ণ হতো। মিস গো, IQ বোকামি করে ফেলেছেন আপনি।
আসলে ম্যাডাম, আপনিও রোহিত বাবুকে একটু আন্ডার এস্টিমেট করেছেন। আমি কিন্তু এই জাম্বুকে ওয়ার্ন করেছিলাম রোহিত সেনের সাথে কোনো পাঙ্গা নিতে না। তখন আপনি কথাগুলো শুনেও না শোনার ভান করে চলে গেছিলেন। আপনি রোহিত সেনকে ঠিক এস্টিমেট করতে পারেননি, সেটা আপনার সব থেকে বড় ভুল। আরেকটা কথা, এটা কলিযুগ, এখানে যেমন অ্যাকশন নেবেন তার ফল কিন্তু এখানেই ভোগ করতে হবে। ফলে যা কর্ম করেছেন তার ফল কাল থেকে আপনাকে ভোগ করতেই হবে।
Damn it! কি করে পারলে তুমি, কি করে পারলে এরকম একটা কাজ করতে? আমি বুঝতে পারছি না এতটা নিচে নামলে কি করে তুমি?
যাগ্গে যাগ্গে, যা হবার তা তো হয়েই গেছে, আর কথা বাড়িয়ে কি লাভ হবে বল? আবার দেখো কালকে কি নতুন করে ঘটনা ঘটায়।
কি ঘটনা ঘটাবে? ও জানে ও কার লেজে পা দিয়েছে? রোহিত সেনের লেজে পা দিয়েছে ও। ও জানে না শ্রীময়ীর পিছনে কত বড় সাপোর্ট হয়ে দাঁড়িয়েছে রোহিত সেন।
আমি তো জানি আমার কথা এখন কেউ বিশ্বাস করবে না, আমি সত্যি কথা বললেও বিশ্বাস করবে না।
বোকা বোকা কথা বললে কেউই বিশ্বাস করবে না, আমি তো বিশ্বাস করবোই না। আর আমাদের বিশ্বাস করা না করার কিচ্ছু যায় আসে না। তুমি পুলিশকে বিশ্বাস করাতে পারবে? পারবে না।
জুন আন্টি, আমি তো এটাই বুঝতে পারছি না যে তুমি এরকম একটা কাজ করতে গেলেই বা কেন। আন্টির সঙ্গে তোমার বনিবনা হয় না, আন্টির সঙ্গে তোমার রিলেশনশিপ ভালো নয়, কিন্তু তুমি এরকম একটা রিস্কি কাজ কেন করতে গেলে?
আন্টি যদি এরকম কোনো একটা সংগঠনের সঙ্গে যুক্ত হয়েই থাকে তাহলে পুলিশ পুলিশের কাজ করতো, পুলিশ সেটা খুঁজে বার করতো। তুমি এটা কেন করতে গেলে?
অঙ্কিতা প্লিজ আন্ডারস্ট্যান্ড, আমি নিজে থেকে যাইনি। ওই মেয়েগুলো আমার কাছে এসেছে, আমি কি করব বলো, কি করব আমি? তারপরে ওদের কাছে সব কথা শুনলাম, তখন আমার মনে হলো যে শ্রীময়ী ফেসে যাচ্ছে, শ্রীময়ীকে বাঁচাবার জন্য আফটার অল আমরা এক বাড়িতে থাকি।
দেখো জুন আন্টি, তুমি যাই বলো না কেন, তোমার উদ্দেশ্যটা হয়তো ভালো ছিল, কিন্তু তুমি তুমি বড়ই একটা বোকামি করে ফেলেছো। তুমি এরকম কেন করতে গেলে? এইসব সাংবাদিক টাংবাদিক কেন বলতে গেলে? তুমি তো স্ট্রেট অ্যাওয়ে নিজের পরিচয়টাই দিতে পারতে। তুমি তো মাকে এসে বলতে পারতে যে আমার মনে হয়েছে যে তোমার বিপদ হতে পারে, সেই জন্য ওই দুটো মেয়ে এসেছিল, তারা কমপ্লেন করতে চেয়েছে, সেই জন্য তাদেরকে নিয়ে আমি গেছি থানায়। স্ট্রেট কাট তো অ্যাডমিট করতে পারতে জুন আন্টি, তাহলেই তো আর এত ঝামেলা হতো না।
আরে দূর বাবা, বলছি তো আমি বলতে পারিনি। আমি জানতাম যে তোমরা প্রমাণ ছাড়া কোনো কথা বিশ্বাস করবে না। আমি শুধু শুধু অশান্তি বাড়াতে চাই।
না, তুমি অশান্তি বাড়াতে চাওনি, অশান্তি কমাতে চাইছিলে। অশান্তি কমানোর সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে এখানে। অশান্তি বাড়াতে চাইনি।
খুব খারাপ লাগছে, আমি বুঝতে পারছি তোমার খুব খারাপ লাগছে, তোমার এক্স ওয়াইফ না।
হ্যাঁ, 100 বার খারাপ লেগেছে, খারাপ লাগা স্বাভাবিক। আরে বাবা, তুমি কি ভেবেছ আমি তোমার স্লেভ? তুমি যা বলবে তাই আমায় মানতে হবে? আমার মতামত আছে, আর এক্ষেত্রে আমার মতামতটাই শেষ কথা। আর আমি আমার মতামতটা তোমায় স্পষ্ট করে জানাচ্ছি, তুমি যেটা শ্রীময়ীর সঙ্গে করেছো সেটা অন্যায়। এটা আমার শুধু খারাপ লাগেনি, আমার হিউমিলিয়েটেড লেগেছে। আর আমি ভাবতে পারছি না আমি যার সঙ্গে থাকছি সে এইরকম একটা জঘন্য কাজ করতে পারে, এতটা নিচে নামতে পারে সে, আমি ভাবতে পারছি না।
আমি তো জানি এখন সবাই আমায় নিচু বলবে, সবাই আমায় খারাপ বলবে। মাসি, আমি তো এই সংসারের ভালোর জন্য, সবার ভালোর জন্য করেছি, আমি কি নিজের জন্য করেছি নাকি?
জুন, কেঁদো না মা, কেঁদো না। দেখো, আজ তোমার কথা কেউ শুনবে না, দুদিন পরে তোমার কথা সবাই বিশ্বাস করবে। হ্যাঁ, হতে পারে রোহিত সেনের অনেক ক্ষমতা, অনেক টাকা, টাকা দিয়ে পুলিশ কিনে রেখেছে, এই যাত্রায় বেঁচে গেল। কিন্তু সত্যি কথা বলো দেখিনি, ও কে? ওকে কি আমরা কখনো চিনি? তার কি টাকা পয়সা আছে কি আছে না, কিছুই তো আমরা জানি না গো। আর বৌমা, বৌমা যে গাড্ডায় পড়বে না তার কি মানে আছে? হ্যাঁ,
হ্যাঁ, বৌমা গাড্ডায় পড়লে তখন দেখা যেত।
পড়েনি তো, তাকে টেনে নামানোর চেষ্টা করা হয়েছে। তাতে কি হলো? কার মান সম্মান বাড়লো? এই যে এতগুলো পেপার, এতগুলো নিউজ চ্যানেলে এই যে একটা খবর বেরোলো, তাতে প্রত্যেকটা মানুষের সম্মান গেছে। মান সম্মান তো গেলই, শ্রীময়ী শুধু নয়, এই বাড়িতে থাকা প্রত্যেকটা মানুষের মান সম্মান গেছে। তোমার একটা মিনিমাম বোধ শক্তি।
পাপা বাবা, আস্তে আস্তে, চেঁচামেচি করো না। দেখো জুন আন্টি একটা ভুল করে ফেলেছে, কি করা যাবে এখন আর?
যাই বলো জুন আন্টি, এই ভুলটা কিন্তু মার্সিলেস, এই ভুলটার কোনো ক্ষমাই হয় না। তোমাদের ফ্যামিলির কোনো বিষয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু এই বিষয়টায় আমি কথা না বলে পারছি না, চুপ করে থাকা যাচ্ছে না। তুমি এটা কি করলে? বাড়িতে থানা পুলিশ হলো, পুলিশ এসে আমাদের ইন্টারগেট করলো কেন? শুধুমাত্র তোমার একটা নুইসেন্সের জন্য এটা কি করলে তুমি? তুমি যদি কিছু জেনেও থাকতে তুমি বাড়িতে এসে বলতে পারতে, আমাদের বলতে পারতে, অন্তত আমরা জানতাম। তুমি তো পাপাকে অ্যাটলিস্ট বলতে পারতে।
আরে ও বলবে কি করে? ওর বলার কোনো জোর আছে? ও খুব ভালো করে জানে আমি ওর একটা কথাও বিশ্বাস করছি না। বিশ্বাস করবো কি করে? যা বলছে বানিয়ে বলছে। ও নাকি শ্রীময়ীকে এত ভালোবাসে, শ্রীময়ীকে বাঁচানোর জন্য জাস্ট দুটো মেয়ে বলেছে বলে ও থানায় চলে গেল কমপ্লেন লেখাতে। কার নামে? শ্রীময়ীর নামে। যদি শ্রীময়ীকেই বাঁচাতে হতো তাহলে শ্রীময়ীর নামটা লেখালে কেন? কেন শ্রীময়ীর এগেনস্টে কমপ্লেন করলে? উত্তর দাও। তখন তোমাকে এই প্রশ্নটাই করা হয়েছিল, তুমি কোনো উত্তর দিতে পারোনি। আবার আমি তোমাকে এই প্রশ্নটাই করছি। উত্তর আছে তোমার কাছে? উত্তর আছে? নেই। চুপ করে দাঁড়িয়ে আছো, মিথ্যেবাদী কোথাকার।
আমি তো বলছি বারবার করে এক কথা, তোমরা সবাই কেন আমায় ভুল বুঝছো? তুমি কেন আমায় ভুল বুঝছো বলো তো বারবার করে? আমি তো বলছি মেয়ে দুটো যেচে আমার কাছে এসেছিল, আমি তো যাইনি। তারপরে ওরা আমাকে অনেক কথা বললো, সেগুলো শুনে আমার মনে হলো যে ওগুলো হতে পারে, সেই জন্য আমি।
সেই জন্য তুমি তাদের নিয়ে থানায় চলে গেলে।
দেখো অনিন্দ, আমি কোনো ভুল কাজ করিনি, আমি শিওর যে আমি কোনো ভুল কাজ করিনি। মেয়েগুলোর কমপ্লেন করতে চাইছিল, ওদের অনেক প্রশ্ন ছিল অনিন্দ, আমার কাছে সেই প্রশ্নগুলোর উত্তর ছিল না, তাই জন্য আমি বলেছি যে থানায় গিয়ে ওই কমপ্লেন করতে। আমি কি ভুল করেছি? আমার মনে হচ্ছে ওই দুটো মেয়ের অভিযোগের ভিত্তিতে আমি যেটা করেছি ঠিক করেছি।
হ্যাঁ জুন আন্টি, কিন্তু তোমারও তো একবার ভাবা উচিত ছিল। মানে তুমি আমাদের মায়ের এগেনস্টে কথা বলছো, আমাদের মায়ের এগেনস্টে কাজ করছো, সেটা তুমি আমাদের একবারও জানাবে না। আর অঙ্কিতা তো ঠিকই বলেছে, আমাদের বাদ দাও, তুমি তো একবার অ্যাটলিস্ট ওয়ান্স তুমি পাপাকে বলতে পারতে।
দেখো আন্টি আর পাপার তো ডিভোর্স হয়ে গেছে, তোমরাই এখন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। কই আন্টি তো কখনো এসে কোনো ডিমান্ড করেনি। এই বাড়িটা তো আন্টির।
আন্টি তো কোনোদিন আমাদের বলেনি এই বাড়ি থেকে চলে যেতে।
ও যেতে বললেই আমরা চলে যাব? নাথ বউ যে কি বলে না, ও যেতে বলবে আমরা এই বাড়ি থেকে চলে যাব।
শোনো ঠাম্মি, তুমি যাবে কি যাবে না সেটা আলাদা ব্যাপার, আমরা যাবো কি যাবে না that is a completely different thing. কিন্তু আমি যেটা বলার চেষ্টা করছি যে আন্টি তো কোনোদিন সেই কথাটা বলেনি। আন্টির তো অধিকার আছে, আন্টি তো এই কথাটা বলতেই পারে। দেখো, আইন তো আইনের পথে চলে না, যে যাই বলি না কেন। এই যে জুন আন্টি থানায় গিয়ে রিপোর্ট করে এলো আন্টির নামে, পুলিশকে তো নিজের কাজটা করতেই হলো, অফিস সিল করে দেওয়া হলো, আমাদের বাড়িতে ইন্টারোগেশন হলো, ওই মেয়ে দুটো যে অভিযোগ করলো সেই অভিযোগের ভিত্তিতে পুলিশকে কাজ করতে হলো, প্রেস মিডিয়ায় জানাজানি হলো, সব কিছুই কিন্তু আইনগতভাবেই হয়েছে। So in the same way aunty যদি আজকে ডিসাইড করে যে এই বাড়িতে আমাদের কাউকে থাকতে দেবে না, যদি একটা কোর্ট অর্ডার পাস করে, তাহলে লিগালি আমরা এই বাড়িতে থাকতে পারি না। কিন্তু আন্টি সেটা কোনোদিন করেনি, আমি সেটাই বলার চেষ্টা করছি।
আচ্ছা, হ্যাঁ, তুমি কি বলতে চাইছো অঙ্কিতা, তোমার আন্টি আমাদের দয়া করছে?
দেখো, দয়া কথাটা শুনতে খারাপ লাগে, কিন্তু হ্যাঁ, দয়াই তো করেছে।
আচ্ছা, একটা খবর মিথ্যে প্রমাণ হয়েছে বলে তোমার আন্টি এখন ধোয়া তুলসী পাতা হয়ে গেল, বিরাট সাধু সন্ত হয়ে গেল, তাই না? তা তো নয় অঙ্কিতা, আগে কখনো এরম ঘটনা ঘটেনি বলে এর কোনো গ্যারান্টি নেই যে ভবিষ্যতে সেটা ঘটবে না। মাসি, তুমি অ্যাকচুয়ালি ঠিক কথা বলেছ। রোহিত সেনের তো অনেক টাকা, রোহিত সেন না তো টাকা দিয়ে সবাইকে কিনে রেখেছে। আজকে রোহিত সেন কি করছে না করছে কেউ দেখতে যাচ্ছে না। রোহিত সেন যেটার মধ্যে যুক্ত নয় তার কি গ্যারান্টি আছে?
তুমি দেখেছো তো তোমার মনে কি বাসা বেঁধে আছে? তুমি মুখে একরকম বলছো, মনের মধ্যে আরেক রকম। সেই জন্য মেয়ে দুটোকে নিয়ে তুমি থানায় গেছিলে শ্রীময়ীকে বাঁচাতে নয়, ওকে ফাঁসাতে।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।